দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকায় আসছে মানুষ, বিভিন্ন ওয়েতে তারা আসছেন। রাজধানীর গাবতলী পয়েন্টের খবরাখবর জানার চেষ্টা করবো, সহকর্মী রাব্বি হোসেন সেখানে রয়েছেন। রাব্বি, জানাবেন, মানুষের ঢল তো অবশ্যই দেখছেন, ভোর হতে না হতেই অবশ্যই তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কি বলছেন তারা, যাদেরকে দেখছেন কি বলছেন?
ইশরাত, আপনি সঠিক বলেছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদের পরপরই দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন ঢাকায় আসছেন। যারা বিএনপি নেতাকর্মী রয়েছেন তারা আজকে যেহেতু 2টার সময় জানাজা রয়েছে, সেই 2টার আগেই অনেকে আসার চেষ্টা করছেন। আমরা গাবতলীতে রয়েছি, সকাল থেকে আমরা দেখেছি যে কিছু কিছু গাড়ি ঢুকছে, যদিও এই গাবতলী এলাকায় গাড়িগুলো থামছে না, সেটি এই সংসদ ভবনের আশপাশের অঞ্চলগুলোতেই মূলত থামার তারা চেষ্টা করছে, সেখানেই যাচ্ছেন। তবে সকাল থেকে আজকে এখন যেহেতু 7:30 প্রায় বাজে, আরো পরপর আমরা যতটুকু ধারণা করছি যে নেতাকর্মীদের যে জনস্রোত বা ঢল সেটি নামতে পারে। সকালবেলা যেহেতু শীতের সময় কিছু মানুষ যারা আসছেন তারা গাড়ির করেই আসছেন বা বাসে করে আসছেন, তারা দ্রুতই সেই নির্দিষ্ট যে জায়গা রয়েছে যেখান থেকে বেগম খালেদা জিয়াকে বিদায় দেওয়া হবে, অর্থাৎ সংসদ ভবনের আশপাশের জায়গাগুলোতেই তারা অবস্থান নিচ্ছেন। আমরা সকাল থেকে এখানে কিছু কিছু গাড়ি দেখেছি যে আশপাশে, বিশেষ করে গাজীপুরের পাশাপাশি এখানে সাভার থেকে এই অঞ্চলগুলো থেকেই মূলত যারা নেতাকর্মী রয়েছেন তারা আসছেন। তবে শুধু যে এই গাবতলী থেকেই নয়, গাবতলীর আশপাশের জায়গা থেকেও যারা নেতাকর্মী রয়েছে, বিএনপির নেতাকর্মী, শীর্ষ নেতাকর্মী থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত সর্বসাধারণ মানুষ কিন্তু আজকে এই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজাতে অংশ নেবেন এবং অংশ নেওয়ার জন্য ইতিমধ্যেই তারা বিভিন্ন জায়গা থেকে আসা শুরু করেছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মানুষের যে যাত্রা, মানুষের যেই ঢল সেটি কিন্তু বাড়বে। তবে সকাল যেহেতু কিছুটা কম, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরো বাড়ার সম্ভাবনা রয়েছে, এই ধারণাই করছি আমরা। ইশরাত।
বেলা বাড়ার সাথে সাথে সেই ঢল অবশ্যই বাড়বে, তেমনটা তো সম্ভাবনা রয়েছেই। ধন্যবাদ আপনাকে রাব্বি। দর্শক, কুমিল্লায় যেতে চাই। কুমিল্লায় রয়েছেন আমার সহকর্মী খোকন চৌধুরী। খোকন, সেখানকার অবস্থা জানাবেন। খোকন, জানাবেন, নেতাকর্মীদের মধ্যে শোকাবহ পরিবেশ তো অবশ্যই আপনি দেখছেন, আর সেখানকার যে বাসগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে, এরকম খবর তো আমরা পেয়েছি, সেখানকার অবস্থা জানাবেন, যারা রওনা দিয়েছেন বা কখন রওনা দিবেন।
গতকাল ভোরে যখন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়েছে, এরপর থেকেই কিন্তু আসলে কুমিল্লার যে বিভিন্ন এলাকায় আসলে একটি শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এর।
ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। আজকেও আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি নগরীর টাউন হল, এখানে কিন্তু বাস এসে অপেক্ষা করছে। অর্থাৎ শীতের কারণে কিন্তু আসলে কিছুটা বিলম্বিত হচ্ছে। আমরা এখানে যারা নেতাকর্মী রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যেটি জেনেছি, তারা আসলে অল্প কিছুক্ষণের মধ্যেই এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সেই গাড়িগুলো দিয়ে কিন্তু এখানকার কুমিল্লার যারা স্থানীয় নেতাকর্মী রয়েছেন তারা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য। এছাড়াও কিন্তু আমরা খবর নিয়েছি বিভিন্ন বাসস্ট্যান্ড এলাকা থেকেও কিন্তু মানুষজন যাচ্ছে। অর্থাৎ এক কথায় যদি আমরা বলতে চাই, আসলে যে যেভাবে পারছেন সেভাবেই কিন্তু খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণের জন্য এখান থেকে নেতাকর্মীরা যাচ্ছেন, বক্তব্য।
জানাজায় অংশ বৃন্দরা যাচ্ছেন। তারা বলছেন যে আসলে এই আপোষহীন যেই বিশেষ করে রাজনীতিতে কিন্তু একটি চরম নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। তো তারা চান না তাদের নেত্রীর শেষ জানাজায় যাতে অংশগ্রহণ করতে পারেন, তারা কিন্তু এই উদ্দেশ্যেই কুমিল্লা ছাড়ছেন।